বিপ্লবী সভাপতি বেনিয়ামিন মোল্লা উপস্থিত রয়েছেন, বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি জনাব মঞ্জুর মুর্শেদ মামুন উপস্থিত রয়েছেন, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সদস্য অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী, অ্যাডভোকেট খালিদ হুসাইন, জনাবা ফাতেমা তাসনিম রয়েছেন, জসিম উদ্দিন রয়েছেন, শাকিলুজ্জামান উপস্থিত রয়েছেন, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সোহেল রানা সম্পদ সহ আমাদের গণ অধিকারের নারী নেত্রী আমাদের হেলেনা আক্তার সহ আমাদের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে একটু ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে আমরা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এই আওয়ামী সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করে বাংলাদেশ থেকে উৎখাত করেছি।
আচ্ছা, মঞ্জু ভাই এদিকে চলে আসেন,
এরপরে ছাত্র জনতা সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে,
একটু জাস্ট আপনি এদিকে চলে আসেন তাহলে। হ্যাঁ,
আচ্ছা এখানে বসেন, এই ভাইয়া একটু চাপেন জাস্ট। গনঅধিকার পরিষদ এই গনঅধিকার পরিষদ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আলো।
শ্রমিক প্রবাসী পেশাজীবী অধিকার পরিষদের কি ভূমিকা এবং শ্রমিক প্রবাসী পেশাজীবী অধিকার পরিষদের তারা গত এই 7-8 বছর ধরে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে মানে চিন্তা ভাবনা নিয়ে কাজ করে যাচ্ছিলাম, এই মানে চিন্তা ভাবনা নিয়ে কাজ করে যাচ্ছিলাম, এই জাতিকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করার প্রচেষ্টা করে যাচ্ছিলাম, এই জাতিকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করার প্রচেষ্টা করে যাচ্ছিলাম। তখন থেকে আমাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য শরৎ ও জনগণ সহ অদৃশ্য শরৎ ও জনগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে, রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের ছাত্র নেতৃবৃন্দ যদি পুরানো পথে হাঁটেন তবে সেটি জনগণের সঙ্গে প্রতারণা করা হবে। দুঃখজনক হলেও সত্য, গত সেটি অবলোকন করা গেছে, তো হয়নি। রাজনৈতিক নেতৃবৃন্দের সময়োপযোগী পদক্ষেপ এই গণ অভ্যুত্থান সংগঠিত। কোনো মন্তব্য না থাকলে আমাদের সংবাদ সম্মেলন শেষ করতে, কোনো মন্তব্য না থাকলে আমাদের সংবাদ সম্মেলন শেষ করতে।
এক সাংবাদিক ভাই যেটা বলেছে তার এই প্রশ্নটা ছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে, কিংবা কাউকে বিশেষ, সেটি যদি জানতে পারবেন সেটি আপনাদের গা শিউরে উঠবে। অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক, পরিশুদ্ধ রাজনীতি করুক, কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না। এখন একজনের, এবং আমরা মনে করি যে সেনাপ্রধান যে স্পিরিটের জায়গা থেকে কথা বলেছেন তিনি যথার্থ, তিনি সংকটের আঁচ করতে পেরে কথা বলেছেন যে আপনারা এগুলো বন্ধ করেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে। এছাড়া এখন আর গতি নাই। দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন এই ধরনের একটা খোলা অবস্থায় বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করা হচ্ছে। গিয়েছে তারা সরকার আছে, শুভেচ্ছা জানাতে আমরাও জানাই, এটাতে দোষের কিছু না। তবে আমরা মনে করি যে তাদের সেইভাবে তৈরি হওয়া দরকার। এখন তারা যদি, আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না, আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে, সিটের অফার দেওয়া, যখন ওই জেনারেল ইব্রাহিম সাহেব কিংবা আপনার ওই শাহজাহান ওমরের মতো লোকের ভাই দুঃখ প্রকাশ করবে।
শাহজাহান ওমর।
এই দেশের যত গণ আন্দোলন হয়েছে ভাই দুঃখ প্রকাশ করবে। এই দেশের যত গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শহীদদেরকে নিয়ে আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছে, তারা গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা দল করবে, ভুক্তভোগী ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য দিয়ে সামনে রাখতে পারত। শুধু আবু সাইদের পরিবার না, এই তৃতীয়।